কোরবানী করা কাহাকে বলে এবং কোরবানী কোন ব্যক্তির উপরে ওয়াজিব এবং কোরবানী করার ফজিলত কি এবং প্রথম জিলহজ মাস থেকে নিয়ে 10 জিলহজ পর্যন্ত যে ব্যক্তি কোরবানী করে, ওই ব্যক্তি কি আমল করিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে বলেছেন, "ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।" আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানিকে নির্দিষ্ট করিয়া দিয়েছি। চৌপায়ে জানোয়ারের মধ্যে থেকে চৌপাই জানোয়ার যেগুলা মখসুস, যেগুলা জানোয়ার, যেগুলা তোমাতানকে রিজেক দিছি যে জানোয়ারগুলার মধ্যে, ওইগুলাকে তুমি তাইন আল্লাহর নামের উপর মখসুস দিনের মধ্যে তুমি তাইন জবাহ করো। কোরবানি বলে আল্লাহকে রাজি খুশি করার জন্য জিলহজ মাসের 10, 11, 12 তারিখের মধ্যে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য শরআন যে মখসুস যে জানোয়ারগুলা আছে, আল্লাহর নাম লইয়া জবাহ করাকে কুরবানি বলে। কুরবানির ফজিলত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য কুরবানি করব, ওই ব্যক্তির জন্য কাল কিয়ামতের দিন ওই কুরবানির জানোয়ার জান্নাতের মধ্যে সওয়ারি হিসাবে আসব, নিয়া ওই ব্যক্তিকে সওয়ারি হিসাবে নিয়া জান্নাতের মধ্যে পৌঁছাইব। আর দ্বিতীয় হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি কুরবানি করে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি জানোয়ারের যতটুক পর্যন্ত শরীরের মধ্যে রুম আছে, অতটুক পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সওয়াব দান করেন। দ্বিতীয় আর একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুরবানি খুন আল্লাহর নজদিক জিলহজ মাসের মধ্যে অত প্রিয় যে অন্য আরও নেক আমল থাকি আরও বেশি প্রিয় এই দিনের মধ্যে কুরবানি করাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের মখসুস দিনের মধ্যে কুরবানি করাকে। কুরবানি ওই ব্যক্তির উপরে ওয়াজিব যে ব্যক্তির উপরে সাদকাতুল ফিতর ওয়াজিব, অর্থাৎ যে ব্যক্তির কাছে 7.5 তোলা সোনা এবং 52 তোলা রূপার পরিমাণ যে ব্যক্তির কাছে পয়সা আছে, ওই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব। কিবা ওই ব্যক্তির কাছে তিজারতি মাকান, তিজারতি জিনিস, অন্য আরও বিভিন্ন বিভিন্ন, অর্থাৎ ঘরের জায়েদ যেগুলা সামান আছে, নিজের নিত্য প্রয়োজনীয় সামান ব্যতীত যেগুলা আছে, ওই সম্পূর্ণ কিছু জমা করিয়া, একট্টা করিয়া দেখা যায় যদি 7.5 তোলা সোনা এবং 52 তোলা রূপার মূল্য পরিমাণ ওই ব্যক্তির কাছে পয়সা আছে, ওই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। আর জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে, চাঁদ দেখার পর থেকে নিয়ে যে ব্যক্তি কুরবানি করে, ওই ব্যক্তির জন্য মুস্তাহাবি সুন্নত হলো যে ওই ব্যক্তি ওই দিন থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত ওই ব্যক্তি যেন নিজের শরীরের রোম নখ যেন না কাটে, অর্থাৎ মাথার চুল এবং মুইয়ে জেরে নাফ গিরিফতন, গুপ্তস্থানের লব এবং হাতের নখ ইত্যাদি ওই ব্যক্তি যেন না কাটে।